আসসালামু আলাইকুম, চলে আসলাম সেই আপনাদের জনপ্রিয় পেজ বাংলার আঁচল থেকে। আজকে কিন্তু আজকে আপনাদেরকে যে প্রোডাক্টটা দেখাবো ইনশাল্লাহ এই প্রোডাক্টটা আপনাদের পছন্দ হবে। থ্রি পিসটার ডিজাইনটা অনেক সুন্দর, প্রাইসটাও আপনাদের হাতের নাগালে থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় কটন ড্রেসগুলো। কিন্তু অনেক ড্রেস স্টক হয়েছে, আসলে সময়ের কারণে আপনাদেরকে সব ড্রেসের ভিডিও আমরা দিতে পারি না। যারা রেগুলার আমাদের শপ থেকে এসে পারচেস করতেছেন, আমার পার্শ্ববর্তী এরিয়াতে যারা আছেন তারা রেগুলার এসে পারচেস করতেছেন। যারা ঢাকার বাইরে থেকে আমাদের কাছ থেকে আমাদের ভিডিও দেখে মাল নিচ্ছেন, থ্রি পিস নিচ্ছেন, শাড়ি নিচ্ছেন, সবাইকে সকলকে জানাই আমাদের বাংলা আঁচলের পক্ষ থেকে ধন্যবাদ। আশা করি বাংলা আঁচল থেকে যারা রেগুলার ক্রয় করতেছেন এবং ভবিষ্যতে ক্রয় করবেন তারা ইনশাল্লাহ কোনোভাবেই প্রতারিত হবেন না। বাংলা আঁচলে যে টাইপের প্রোডাক্টগুলো সেল করে থাকে সবকটা প্রোডাক্টই আপনাদের পছন্দ হবে ইনশাল্লাহ। আজকে যে ড্রেসটা দেখাবো এই ড্রেসটা কিন্তু অনেক সুন্দর একটা প্রিন্ট আসছে এবং রেগুলার আমরা এই টাইপের যে ড্রেসগুলো দিচ্ছি আপনাদেরকে আগেই বলি আমাদের প্রাইসটা একটু বেশি থাকে এই কারণেই, কারণ আমরা লোকাল কোনো প্রোডাক্ট সেল করি না। লোকাল কোম্পানির প্রোডাক্ট সেল করলে কিন্তু কম প্রাইসে দেওয়া যায়। এটা অ্যাম্বিশন কোম্পানির, সারা বাংলাদেশে কিন্তু এই অ্যাম্বিশন কোম্পানির একটা ভালো সুনাম আছে। বড় ব্র্যান্ডের প্রোডাক্টগুলো কিন্তু একটু বড় ভালো মানেরই হয়ে থাকে এবং তাদের কাপড়ের গ্যারান্টি, রং সব কিছুই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট থাকে। তো সেই ক্ষেত্রে প্রোডাক্টের মান মানের উপর কিন্তু ডিপেন্ড করে কিন্তু সবকিছুরই দাম নির্ধারণ করা হয়। আপনারা অনেকেই বলেন যে ভাই এই কটন ড্রেসগুলো কিন্তু আমরা অন্যান্য পেজে ছয়শো টাকায় পেয়ে যাই, আমরা রেগুলার সেল করতেছি ছয়শো পঞ্চাশ টাকা। আমরা কিন্তু আমাদের শপ এইগুলা সাত আটশোশোর নিচে সেল করি না। ডিজাইনটা দেখেন কত সুন্দর, চারটা কালার হবে, প্রত্যেকটা কালারই খুবই ইউনিক, খুব সুন্দর। হাতার কাপড়টা আলাদা পাবেন, লং পাবেন আপনারা ছিচল্লিশ সাতচল্লিশ, ঠিক আছে, না সরি লং পাবেন আপনারা আটচল্লিশ। সালোয়ার কাপড়টা পাবেন রেগুলার পাকা আড়াই গজের। আরেকটা বিষয় একটু বলি, সালোয়ার কাপড় যদি কিছুটা অংশ কম দেওয়া হয় সেক্ষেত্রে অটোমেটিক আপনাকে আমরা পঞ্চাশ টাকা কমে দিয়ে দিব। পঞ্চাশ টাকা কমের জন্য কিন্তু আপনার নর্মাল প্রোডাক্ট নিয়ে কোনো লাভ হবে না, কারণ এটা বেশি দিন ইউজ করতে পারবেন না। এটা ওড়নাটা দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ, ওড়নার প্রিন্টটা খুব চমৎকার আসছে। এখন কিন্তু আমাদের কাছে যে টাইপের প্রোডাক্টগুলো আসতেছে সব কয়টা প্রোডাক্ট ওড়নাগুলো থাকে একদম ব্যতিক্রম। ওড়না সুন্দর হলে কিন্তু জামাটা এক চান্সই পছন্দ হয়। ওড়নাটা যত সুন্দর হবে জামার জামাটা আপনাদের কাছে পছন্দ হবে, কারণ জামার কিন্তু মূলত দেখাই যায় ওড়নাটা। আর এই জামাটার ডিজাইনটা অনেক সুন্দর আসছে, মাল্টি কালারের ভিতরে, খুবই চমৎকার, খুব চমৎকার, দেখেন খুব চমৎকার ডিজাইন, খুব চমৎকার ডিজাইন। এটা ফ্রন্ট সাইড এবং হাতার কাপড়টা আলাদা আছে, এটা হলো ব্যাক সাইড।
ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং আপনার পছন্দের কালারটি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। যার যে কালারটি পছন্দ হবে দ্রুত আমাদের কাছ থেকে আপনার পছন্দের ডিজাইনটা পারচেস করে নেবেন, কারণ এই টাইপের ড্রেসগুলো কিন্তু আমরা স্টকে রাখতে পারি না, আসার সাথে সাথেই সেল হয়ে যায়। কারণ যেহেতু গরম চলতেছে, গরমের ভিতরে কিন্তু মানুষ কটন ড্রেস বেশি ব্যবহার করে থাকে, কটন ড্রেসটাই বেশি ব্যবহার করে থাকে। যার যে কালারটা পছন্দ হয় দ্রুত স্ক্রিনশট দিয়ে রাখবেন, কারণ আপনার পছন্দের কালারটি কিন্তু শেষ হতে সময় বেশি লাগবে না। কারণ এই টাইপের ড্রেসগুলো কিন্তু এখনো অনলাইনে অ্যাভেলেবেল হয়নি। নতুন নতুন ডিজাইন যদি পেতে চান তাহলে অবশ্যই বাংলার আঁচলের পেজটাকে বেশি বেশি করে লাইক, শেয়ার, কমেন্টস করতে আপনারা ভুলবেন না। কারণ ভাইরাল ডিজাইন ভাইরাল ছাড়াও যদি আনকমন ইউনিক ডিজাইন চান তাহলে অবশ্যই বাংলার আঁচলের পেজটাকে রেগুলার আপনারা ফলো করে রাখবেন। আপনারা আমাদের রেগুলার ভিডিওগুলো দেখবেন। যে কোনো টাইমে যে কোনো প্রোডাক্ট যদি চায় অবশ্যই আমাদের কাছে আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। খুবই সুন্দর একটা ডিজাইন, খুব চমৎকার একটা ডিজাইন নিয়ে আসলাম আপনাদের মাঝে। ইনশাল্লাহ পছন্দ হবে আপনাদের এই ডিজাইনটা। অনেকগুলো স্টক হয়েছে, আসলে সবকটা দেওয়ার সময় কেন পাই না, কারণ আমরা অফলাইনেই আমরা বেশি বিজি থাকি, অনলাইনে তো আমরা এত সময় ব্যয় করি না। অনলাইনে সময় ইনশাল্লাহ আপনাদেরকে দিচ্ছি এবং দিব সামনে ডে বাই ডে। আচ্ছা, এই কালারটা লাস্ট কালার যেটা দেখাবো এটা কিন্তু সি গ্রিনের ভিতরে খুব সুন্দর আসছে প্রিন্টগুলা, দেখেন এক চান্সে পছন্দ হওয়ার মতন ড্রেসগুলো কিন্তু নিয়ে আসছি বাংলার আঁচলে। মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে বাংলার আঁচলে এই টাইপের প্রোডাক্টগুলো সেল করছে। যার যে কালারটি পছন্দ দ্রুত স্ক্রিনশট দিয়ে বাংলার আঁচলে ফেসবুক পেজ থেকে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে চাইলে বাংলা আঁচলে ইউটিউব চ্যানেলটাকে যারা এখনো সাবস্ক্রাইব করেননি, নতুন ইউটিউব চ্যানেল আপনারা সাবস্ক্রাইব করবেন, এটা আমাদের কাম্য। আর এরকম নতুন অনেক ড্রেস আসছে, ইনশাল্লাহ প্রতিদিনই আপনাদেরকে ভিডিও আপডেট দিব। যার যে কালারটি যে ডিজাইনটি পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। এবং এই টাইপের নতুন নতুন ভিডিও পেতে চাইলে আরেকবার বললাম, আমাদের পেজটাকে বেশি বেশি করে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফিজ।